নারায়ণগঞ্জে বিএনপি থেকে বহিষ্কৃত নেতা রিয়াদ মোহাম্মদ চৌধুরীর গুরু ও শেল্টারদাতা কিংমেকার খ্যাত মোহাম্মদ আলী শেখ হাসিনা সরকারের দোসর ছিলেন, তার প্রমাণ এই ভিডিও। ফ্যাসিস্ট সরকারের আমলে শেখ হাসিনা ও সেলিম ওসমানের পক্ষে ভোট প্রার্থনা করেন এবং সরাসরি ফ্যাসিস্ট সরকারের পক্ষে সাফাই গিয়েছেন। শীর্ষ জেলে গুরু গুরু এখনও বাইরে। শুনুন এবং দেখুন সে কি বলেছিল।
আছেন, আমরা যারা মুক্তিযোদ্ধারা আছি, মুক্তিযোদ্ধার সংগঠন যারা আছি এবং মুক্তিযোদ্ধার সন্তান কমান যারা আছি, সবাই আমরা চাই আগামী দিনে এবং শেখ হাসিনার নেতৃত্বে সেলিম ভাইকে আগামীতে নির্বাচনে যাতে আমাদের প্রতিষ্ঠিত করতে পারেন। আপনারা যারা আছেন, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমি অনুরোধ করব, আপনারা কি বলেন? আপনারা সবাই ব্যবসায়ী, তার নেতৃত্ব সমস্ত দেখে দেখে আসছেন, অতীতের সমস্ত কিছু আপনারা জানেন। আমরা চাই মুক্তিযোদ্ধারা, মুক্তি সন্তানরা, আমরা চাইতে চাচ্ছি ওনার নেতৃত্বে আগামী সংসদ নির্বাচন হবে। তো আপনারা যারা ব্যবসায়ীরা আছেন তাদের আমি হাত তুলে একটু সম্মতি জানাবেন, আপনারা কি আপনারা আছেন এই এসব? তো আমি সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা সবাই সমর্থন দিয়েছেন এবং আমরা সেলিম ওসমান সাহেবকে অনুরোধ করব, আপনি কোনো নিশ্চিন্ত থাকেন। ব্যবসায়ী সমাজ যেখানে আছে এবং মুক্তিযোদ্ধারা যেখানে উপস্থিত আছেন, সবাইকে আমরা সমর্থন দিব আপনাকে। আপনি যেন আমাদের না সরে দাঁড়ান এবং আমরা শেখ হাসিনার নেতৃত্বে অবশ্যই আমরা আছি আপনাদের সঙ্গে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।